আপনার সন্তানের জন্য কি একটি নিরাপদ, সুশৃঙ্খল ও আদর্শ ইসলামী শিক্ষার পরিবেশ খুঁজছেন? তাহলে স্বাগতম আল ফুরকান ইসলামী একাডেমিতে, যেখানে নৈতিকতা, শিক্ষা আর আধ্যাত্মিকতায় গড়ে তোলা হয় আগামী প্রজন্ম। আল ফুরকান ইসলামী একাডেমির প্রতিটি ক্লাস পরিচালনা করেন অভিজ্ঞ শিক্ষক ও প্রশিক্ষিত আলেম ওলামা। এখানে কোরআন শিক্ষা হয় মর্যাদা, আখলাক ও আদবের আলোকে। প্রতিটি ছাত্রকে দেওয়া হয় ব্যক্তিগত যত্ন এবং সঠিক দিক নির্দেশনা।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আদর্শিক ইলমে দ্বীন শিক্ষা, শিশুদের শুদ্ধ উচ্চারণে কোরআন তিলাওয়াত শেখানো সহ সকল শিক্ষা কার্যক্রম এখানে পরিচালিত হয় নিয়মতান্ত্রিকভাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জাওয়াদ ইসলাম। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আল ফুরকান ইসলামী একাডেমি এসে আমার খুব ভালো লাগছে। এখানকার স্যার ম্যাডামরা আমাদের খুব ভালোবাসে এবং আমাদের খুব ভালো করে পড়ায়। আমরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও করি।
শুধু ইসলামী শিক্ষাই নয়, পাশাপাশি রয়েছে আধুনিক সাধারণ শিক্ষার পূর্ণাঙ্গ ব্যবস্থা। বাংলা, ইংরেজি, গণিত সহ প্রয়োজনীয় বিষয়গুলো পড়ানো হয় যোগ্য শিক্ষকদের মাধ্যমে, যাতে আপনার সন্তান দ্বীনি শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষায়ও এগিয়ে যেতে পারে।
Students, look at the blackboard, okay? P for pen. Pen মানে কলম। Good. Q for Quran. Quran মানে কোরআন। Thank you. আবার বলেন তো, Q for Quran. Quran মানে কোরআন।
আল ফুরকান ইসলামী একাডেমিতে রয়েছে মানসম্মত ক্লাসরুম, পরিচ্ছন্ন পরিবেশ, নিয়মিত খেলাধুলা, শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও চারিত্রিকভাবে গড়ে তোলার প্রয়োজনীয় ব্যবস্থা।
10 নম্বর হাদিস শরীফ। لا يدخل الجنة إلا مؤمن। হাদিস শরীফের অর্থ, বিশ্বাসী ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না।
নামাজ, তাসবিহ, দৈনন্দিন মাসাইল, নৈতিক শিক্ষা, প্রতিটি বিষয় ছাত্রদের বাস্তব জীবনে কাজে লাগানো মতো করে শেখানো হয়, যাতে তারা বড় হয়ে হয় দায়িত্বশীল, ইমানদার ও সমাজসেবী ব্যক্তি। শিক্ষকদের যত্ন, মমতা আর কঠোর শৃঙ্খলার সমন্বয়ে আল ফুরকান ইসলামী একাডেমি হয়ে উঠেছে সকল অভিভাবকদের বিশ্বস্ত নাম।
আসসালামু আলাইকুম। আমি আল ফুরকান ইসলামী একাডেমির মাদ্রাসার একজন অভিভাবক। আমার ছেলে এখানে আল ফুরকানে পড়াশোনা করে। এখানে জেনারেলের পাশাপাশি আরবি শিক্ষাও খুব ভালো মতো এখানে হয়। তাই দয়া করে আপনারাও এই মাদ্রাসাতে বাচ্চাদেরকে ভর্তি করান।
আসসালামু আলাইকুম। আমার ছেলে আল ফুরকান ইসলামী একাডেমিতে লেখাপড়া করে। এখানে ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার ব্যবস্থা আছে, সুশিক্ষা। আপনারা এখানে ভর্তি করান।
আসসালামু আলাইকুম। আমি আল ফুরকান ইসলামী একাডেমির একজন অভিভাবক বলছি। আমার মেয়েকে এখানে ভর্তি করানোর আগে আমি অনেক স্কুলে গিয়েছিলাম, আশেপাশে স্কুলগুলো দেখেছি। এখানে এসে আমি মুগ্ধ হয়েছি। এখানে অভিভাবকদের বসার জন্য একটা জায়গা ছিল, যেটা আমাকে অভিভূত করেছে ভর্তি করানোর জন্য। আমার মেয়েকে দিয়েছে এখানে। আমি চাই সে কোরআন শিক্ষায় শিক্ষিত হোক। আমার আশা, আল্লাহর কাছে আমি ফরিয়াদ জানাই, সে যেন একটু সুন্দরভাবে হাফেজা হতে পারে। আশেপাশে বাচ্চাদের ভর্তি করানোর জন্য আমি সবাইকে অনুরোধ করব না, তাদের একটা পরিবেশ দেখে যদি ভালো লাগে সেখানে ভর্তি করাতে পারে, সে তার নিজের একটা পছন্দ মতো করতে পারে। আমি তো অনুরোধ করব না তাকে ভর্তি করানোর জন্য, এটা আমার ঠিক হবে না। কিন্তু আমি একজন অভিভাবক হিসেবে বলতে পারি, আপনারা আসবেন, অভিভাবক হিসেবে দেখবেন, দেখে এখানে যদি পরিবেশ আপনাদের ভালো লাগে তাহলে আপনার নিজের থেকেই চাইবেন এখানে ভর্তি করাইতে। ইনশাল্লাহ আমি কামনা করি আপনারা সুন্দর একটা পরিবেশ দেখে বাচ্চাদেরকে এখানে ভর্তি করানোর জন্য যদি চান আসতে পারেন, দেখতে পারেন, ভর্তি করাতে পারেন। আমি চাই এখানে একটা ইসলামিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আমাদের শিবগঞ্জ এলাকার মধ্যে, খুব ভালো। আমি আশেপাশে দেখেছি এখানে অনেক স্বাস্থ্যসম্মত সব কিছু এখানে আছে। আমাদের অভিভাবকের পক্ষ থেকে আমি আমাদের পরিচালক ভাইকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমার সন্তানকে আল ফুরকান ইসলামী একাডেমিতে ভর্তি করাইছি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর এবং এখানে মানে শিক্ষকেরা অনেক যত্নবান, অনেক যত্ন করে পড়াশোনা করে এখানে।
পরিচ্ছন্ন পরিবেশ, মনোরম পরিবেশ, আধুনিক শ্রেণীকক্ষ, সব মিলিয়ে আল ফুরকান ইসলামী একাডেমি শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করে একটি আদর্শ শিক্ষার পরিবেশ। আমরা বিশ্বাস করি, সঠিক শিক্ষাই ভবিষ্যতের সফলতার ভিত্তি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My name is Abdullah Al Araf. I reading class play. My school name is Al Furqan Islami Academy. আমি কিছু ইংরেজিতে দোয়া বলতে চাই। Allah is the greatest, আল্লাহ সবচেয়ে বড়। All praise are due to Allah, সকল প্রশংসা আল্লাহর। There is no God but Allah. Muhammad sallam is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাম আল্লাহর রাসূল। Oh Allah, increase my knowledge. হে আল্লাহ, আমার জ্ঞান বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ হুসাইন আহমেদ ফয়সাল। আমি আল ফুরকান ইসলাম একাডেমি প্লে শ্রেণীতে পড়াশোনা করি। আমি আরবিতে আল্লাহর গুণবাচক 30টি নাম বলবো। আল রহমান, আল রহিম, আল মালিকু, আল কুদ্দুসু, আসসালামু, আল মুমিনু, আল মুহাইমিনু, আল আজিজু, আল জাব্বারু, আল মুতাকাব্বিরু, আল খালিকু, আল বারিউ, আল মুসাউবিরু, আল গফফারু, আল কাহ্হারু, আল ওয়াহাবু, আল রাজ্জাকু, আল ফাত্তাহু, আল আলিমু, আল কাবিদু, আল বাসিতু, আল খাফিদু, আল রাফিউ, আল মুইজ্জু, আল মুজিল্লু, আস-সামিউ, আল বাসিরু, আল হাকামু, আল আদলু, আল লাতিফু। আসসালামু আলাইকুম।
চলছে নতুন শিক্ষাবর্ষে ভর্তির কার্যক্রম। সীমিত আসনে এখনই ভর্তি নিশ্চিত করুন। আপনার সন্তানের জন্য একটি সুশৃঙ্খল, নিরাপদ এবং ইসলামী শিক্ষার আদর্শে পরিবেশ চাইলে আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। আমি আমতলী আল ফুরকান ইসলামী একাডেমি থেকে বলছি। আমাদের ফ্রি ক্লাস চালু হয়েছে, জানুয়ারি থেকে আমাদের ক্লাস চালু, কিন্তু বাচ্চারা তো এইভাবে বসে আছে বাসায়। আমরা এই জন্য নভেম্বর মাস থেকে একটা ফ্রি ক্লাসে ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা কিছুটা হলেও হাতের লেখা এবং পড়ার দিকে একটু মনোযোগ হতে পারে। ইনশাল্লাহ সামনে জানুয়ারি থেকে যেহেতু ভালো একটা কিছু পারফরমেন্স করতে পারে, এই জন্য আমরা আগে থেকেই শুরু করছি। আপনারা জানুয়ারির অপেক্ষা না করে আপনার বাচ্চাকে এখনই ভর্তি করাতে পারেন। ইনশাল্লাহ কিছু হলেও শিখতে পারবে, জানুয়ারিতে একটু এগিয়ে যেতে পারবে আর কি, এই জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়া আসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল ফুরকান ইসলামী একাডেমিতে নভেম্বর ও ডিসেম্বর মাসে আমাদের ফ্রি ক্লাস চলছে। আসলে আজকেই আমাকে একজন ফোন দিয়েছিল, তো সে বলতেছে যে আমার সন্তান তো পড়তে চায় না, তো এই জন্য তার আগ্রহটা আসলে ভর্তি করানোর আগ্রহটা তার ভিতর অনেক কম দেখলাম। কিন্তু আমি বললাম সন্তান ছোট বাচ্চা, 4 থেকে 5 বছর বয়স, 6 বছর বয়স, এনারা তো আসলে নিজে থেকে পড়তে চাবে না। তো এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাকে তাকে পড়াতে হবে, তারা পড়তে চাবে না। তো এই জন্য এখন যে ফ্রি ক্লাস চলছে, আশা করি এই ফ্রি ক্লাসটা আপনার সন্তানের জন্য একটা চমৎকার একটা আপনার সন্তানের পজিশন তৈরি করে দিবে। যখন আপনি ভর্তি করায় দেবেন, ফ্রি ক্লাস করাবেন, ভর্তি করানোর আগে যতটা আপনার ভিতর ভাবনা ছিল যে খুব কঠিন, কিন্তু যখন ভর্তি করালেন, ফ্রি ক্লাস 2 মাস করালেন, তারপর আপনি নিজেই বলবেন যে না, আমার সন্তান, আমি যে কনফিউজে ছিলাম, আমার সন্তান পড়তে চায় নাই, কিন্তু এখন আমার সন্তান অনেকটা উন্নত হয়েছে ইনশাল্লাহ। আসলে এই যে কিছু জায়গা পজিশন তৈরি করতে গেলে আগে থেকেই সেটার প্রস্তুতি নিতে হয়। যখন এই ফ্রি ক্লাসটা পূর্ব প্রস্তুতি আপনার সন্তানের ভিতর থাকবে, তখন যখন একাডেমিক আসল যে কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে, তখন তার জন্য ওটা আসলে অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারা এই জিনিসটাকে সুন্দরভাবে আপনারা মাথায় নেবেন, তাহলে আপনার সন্তান অবশ্যই অবশ্যই আপনার সন্তানের জন্য শিক্ষা ব্যবস্থাপনাটা অনেক সহজ হয়ে যাবে। অনুরোধ থাকবে আপনারা এই সুযোগগুলো ছেড়ে দেন না। এটা ছেড়ে দিলে যে কোনো প্রতিষ্ঠানই হোক, আপনি ছেড়ে দিলে আপনার সন্তানের জন্য কঠিন হয়ে যাবে। তখন আপনার সন্তানের জন্য শিক্ষা একটা বোঝা মনে হবে, তখন আর পড়তে চাবে না। তাই আপনার সন্তানের জন্য শিক্ষা বোঝা না করে দিয়ে তাকে হালকা করে দিয়ে তাকে সামনে এগিয়ে নিয়ে যান ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল ফুরকান ইসলামী একাডেমির শিক্ষা বিভাগ তিনটি স্তর নিয়ে গঠিত। প্রাক প্রাথমিক, যেখানে আমাদের দুইটা শ্রেণী রয়েছে, প্লে ও কেজি, এবং প্রাথমিক বা ইবতেদায়ী শাখা, যেখানে আমাদের প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এবং মাধ্যমিক তথা দাখিল সেকশন, যেখানে আমাদের ষষ্ঠ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত বা দাখিল পর্যন্ত। আলহামদুলিল্লাহ, প্রাক প্রাথমিক বা প্লে কেজি শ্রেণীতে আমাদের চারটি মূল বিষয়, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত, এবং দুটি অতিরিক্ত বিষয় সাধারণ জ্ঞান ও অঙ্কন, এই ছয়টি বিষয় পাঠদান করা হয়। এই দুইটি শ্রেণীতে যদি কোনো স্টুডেন্ট আমাদের নিয়মিত পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করে, তাহলে সে আলহামদুলিল্লাহ আরবি, বাংলা, ইংরেজি শব্দ গঠন, বানান করে পড়া লেখা, প্রাথমিক স্তরের যোগ বিয়োগ বা জীবনের প্রয়োজনীয় যে সকল মাসাইল, দোয়া ও হাদিস, এগুলো শিক্ষা লাভ করবে ইনশাআল্লাহ। এবং প্রথম শ্রেণী হতে দাখিল পর্যন্ত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত পাঠ পরিকল্পনা মোতাবেক পাঠদান করা হয়। সাথে সাথে বাধ্যতামূলকভাবে সহিশুদ্ধ কোরআন, হাদিস ও ফিকহ শিক্ষা, আরবি ভাষা দক্ষতা ও নাহু সরফে পারদর্শিতা বাড়াতে প্রয়োজনীয় কিতাবাদি সংযোজন করে আমরা আমাদের পাঠদান পরিকল্পনাকে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ।
এবং এখানে আমাদের প্রথম শ্রেণী হতেই অ্যাক্টিভ ইংলিশ ও শ্রেণীভিত্তিক ইংরেজি গ্রামার পাঠদান করা হয় ও স্পোকেন ইংলিশে নিয়মিত ক্লাস করানো হয় আলহামদুলিল্লাহ। সুতরাং আপনি আপনার সন্তানকে বর্তমান সময় উপযোগী এবং দক্ষ করে গড়ে তুলতে আল ফুরকান ইসলামী একাডেমির শিক্ষা বিভাগের প্রতি আস্থা রাখতে পারেন ইনশাআল্লাহ।
আল ফুরকান ইসলামী একাডেমি, দ্বীনি শিক্ষা, নৈতিকতা ও আধুনিকতার মিলনস্থল। গুজিয়া রোড, আমতলী বন্দর, শিবগঞ্জ, বগুড়া। আপনার প্রিয় সন্তানের সুন্দর ভবিষ্যৎ শুরু হোক এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।